তোমরা তো জানো আমি pregnant, অনেক কষ্ট করে ব্লগ বানিয়ে আপলোড করি। তোমাদের সাপোর্ট না পেলে আমি সামনে আগাতে পারবো না, তাই প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি চেষ্টা করি প্রতিদিন উনি অফিস থেকে আসার আগে ওনার বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে রাখার। ওর জন্য ঠিকমতো নামাজও পড়তে পারি না, তারপরেও চেষ্টা করি যে কয়েক তো পারি সে কয়েক তো নামাজ পড়ার। গর্ভবতী মায়েদের জন্য প্রতিদিন ওজন মাপা খুবই জরুরি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সন্ধ্যা 7টা বাজে। সন্ধ্যা হলেই আমি কিছু না কিছু খাবার খাই। আজকে শরীরটা ভালো লাগছে না, তাই আজকে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছি। 9 মাসের প্রেগনেন্সিতে আমি সন্ধ্যার পরে কী কী কাজ করি সেটাই আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকের ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। আমি ওদেরকে প্রতিদিনই সন্ধ্যা 7টা 8টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই, কারণ ওরা জেগে থাকলে আমি ঠিকভাবে রেস্ট নিতে পারি না। এমনিতেই সারাদিন অনেক ব্যস্ত থাকি, তার উপরে ওদের চিল্লাচিল্লিতে মাথা আরও বেশি খারাপ হয়ে যায়। তাই আমি সন্ধ্যার সময় ওদেরকে ভাত খাইয়ে দিয়ে একটু রেস্ট নেই। ওরা ঘুমিয়ে পড়েছে, তাই এখন নিরিবিলি পরিবেশে আরাম করে একটু চা খাবো। ওরা জেগে থাকলে একটু ভালোভাবে চাও খেতে পারি না। ওদের কান্নাকাটি চিল্লাচিল্লির শব্দে মাথা আরও বেশি হ্যাং হয়ে যায়। চাটা প্রতিদিন খাওয়া হয় না, তবে যেদিন শরীরটা খুব খারাপ থাকে সেদিন চাটা খাওয়া হয়। তাছাড়া প্রতিদিন চা খেতে ভালো লাগে না। আমার লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা তো জানো আমি pregnant, অনেক কষ্ট করে ব্লগ বানিয়ে আপলোড করি। তোমাদের সাপোর্ট না পেলে আমি সামনে আগাতে পারবো না, তাই প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সবসময় সাপোর্ট করো, তাহলে আমি আরেকটু ভালোভাবে কাজ করতে পারবো। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে।
দেখো আমার পায়ের কি অবস্থা হয়েছে, পা আগের থেকে অনেক বেশি ফুলে গিয়েছে। বালিশের উপরে পা রেখে বসলে একটু আরাম পাওয়া যায়। বেশি হাঁটলেই পা দুটো অনেক ফুলে যায়, বিশেষ করে ডান পাটা। এই পাটা অনেক বেশি ফুলে রয়েছে, দেখো পায়ের পাতা আরও বেশি ফুলে আছে, তার তুলনায় বাম পাটা ফোলা একটু কম আছে। চা খেয়ে পাশের রুমে চলে এলাম। এই রুমে বাবার বউ ঘুমায়, বাচ্চারা অনেক বেশি জ্বালায়, এই কারণে উনি এই রুমে একা একা ঘুমান। মাঝে মাঝে বাচ্চাদের নিয়েও ঘুমান। আমি চেষ্টা করি প্রতিদিন উনি অফিস থেকে আসার আগে ওনার বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে রাখার। যদিও প্রতিদিন পারি না, কারণ বিছানা ছাড়তে অনেক বেশি কষ্ট হয়। বাচ্চাদের শোয়ার বিছানাটাই ঝাড়তে গেলে অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তারপর আবার এই বিছানা ঝাড়া অনেক কষ্টকর হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায়। যেদিন আমি পারি না সেদিন বাবুরাবু ঝেড়ে নেয়। আমাদের সাথে ঘুমালে উনি ঠিকমতো ঘুমাতে পারেন না, তাছাড়া শোয়ার জায়গাও হয় না। ওনার সকালবেলা অফিস যেতে অনেক দেরি হয়ে যায়, তাছাড়া উনি অনেক টায়ার্ড হয়ে থাকেন, তাই এই রুমে নিরিবিলি পরিবেশে উনি ঘুমান। অফিস থেকে ফিরে সোফায় বসে উনি একটু রেস্ট নেন, তাই সোফাটাও ভালোভাবে ঝেড়ে দিচ্ছি। এই কাজগুলো আমার প্রতিদিনই করা হয়। বাচ্চারা ঘুমিয়ে গেলে আমি সবার আগে এই কাজগুলো করে রাখি, তারপরে ঘর ঝাড়ু দিয়ে অন্যান্য কাজ করি। বিছানা ঝাড়া হয়ে গিয়েছে, এখন ঘর ঝাড়ু দিয়ে নামাজটা পড়ে নিব। নামাজটা আসলে সবসময় পড়া হয় না, বাচ্চাদের ঝামেলায় অনেক সময় পড়তে পারি না, বিশেষ করে সাউদা, ও খুব জ্বালায়, দেখা গেল যে ওর জন্য ঠিকমতো নামাজও পড়তে পারি না। তারপরেও চেষ্টা করি যে কয়েক তো পারি সে কয়েক তো নামাজ পড়ার। তবে এশার নামাজটা প্রতিদিনই পড়া হয়, এটা খুব কমই মিস যায়, কারণ ওই সময় বাচ্চারা ঘুমিয়ে থাকে, নিরিবিলি পরিবেশ থাকে, তাই পড়তে পারি। কিন্তু সাউদা প্রায় সময় ডিস্টার্ব করে, ওকে ঘুমিয়ে রাখলে ও তাড়াতাড়ি উঠে যায়, ও ঠিকভাবে ঘুমায়ও না। একমাত্র রাতেরবেলা যখন আমি ঘুমাই তখন সে আমার সাথে ঘুমায়, তাছাড়া ও সারাদিন ঘুমায় না। বাবুরাবুর আসার সময় হয়ে গিয়েছে, উনি 11:30 12টা এর মধ্যে বাসায় আসেন। কলিং বেলটা নষ্ট হয়ে গিয়েছে, তাই উনি বাসায় আসলে আমাকে একটা ফোন দিয়ে আসেন, না হলে ধাক্কাধাক্কি করলে আমি ভয় পেয়ে যাই।
উনি বাসায় আসলে সাউদা পাগল হয়ে যায় ওর বাবার জন্য। বাবাকে ছাড়া সে কিচ্ছু বোঝে না। তখন থেকেই সারা সময় বাবার কাছে বসে থাকে। আজকে বাবুর আব্বু এই বাজারগুলো নিয়ে আসছে। সাউদার জন্য লুডুস নিয়ে আসছে, রাঁধুনি সাবান নিয়ে আসছে দুইটা, চিনি এনেছে, ডিম এনেছে এবং দুধ নিয়ে এসেছে। এগুলো প্রায় দিনই আনা হয়, জাস্ট সেমাইটা আজকে নতুন এনেছে। সাউদাকে দুই বেলা প্যাকেট দুধ খাওয়াই। এখন এই দুধটা গরম করে নিব। রাতের বেলা ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, আবার সকালবেলা ঘুম থেকে উঠলে ওকে দুধটা খাইয়ে দিই। দুধ চুলায় বসিয়ে দিলাম। আমি সব সময় অল্প আঁচে দুধটা গরম করে নিই, কারণ আঁচ বাড়িয়ে দিলে দুধটা পড়ে যায়, তাছাড়া আমার খেয়ালও থাকে না। বাবুর আব্বুকে এখন ভাত বেড়ে দিব। রাতের বেলা হলেই কোমরটা খুব ব্যথা করে, তার সাথে ডান পাটা খুব ব্যথা করে, হাঁটতে খুব কষ্ট হয়, খুঁড়ি খুঁড়ি হাঁটি আমি। তারপরও কষ্ট করে ওনার জন্য ভাত বেড়ে দিই, কারণ অফিস থেকে আসার পরে উনি অনেক টায়ার্ড থাকে, ওনার খুব ক্ষুধা লাগে, তখন উনি রেস্ট নেয় আর আমি এই ফাঁকে ওনাকে ভাত তরকারি বেড়ে দিই। ওনাকে ভাত বেড়ে দিতে গেলে আমার খুব বিরক্ত লাগে, কারণ উনি অনেক সময় বিরক্ত হয় আমি বেশি ভাত দিই বলে, আবার কম দিলেও বিরক্ত হয়। এইটা নিয়ে অনেক প্যারায় থাকি, তাই অনেক সময় জিদ করে ভাত বেড়ে দেই না। ভাত বেড়ে দিতে দিতে দুধটা গরম হয়ে গিয়েছে, দুধে বলক উঠে গিয়েছে। চুলাটা নিভিয়ে দিলাম। সর থাকলে সাউদা দুধ খেতে চায় না, তাই সরটাকে দুধের সাথে মিলিয়ে নিলাম। বাটিতে তরকারি বেড়ে দিচ্ছি। আজকে ডাল আর আলু দিয়ে পটল তরকারি রান্না করেছি। এখন নিগাত আমি বকা খাবো, কারণ উনি ডাল দিয়ে পটল তরকারি খেতে পছন্দ করেন না। কিন্তু কি করব, আমার কাছে যে পটল তরকারি খেতে ভালো লাগে না, ডাল দিলে খেতে একটু ভালো লাগে, না হলে কেমন জানি পানসা পানসা লাগে। উনি খায় না যে তা নয়, কিন্তু খাওয়ার সময় অনেক বিরক্ত হয়, কারণ ওনার সুগার আছে, সুগারে বেশি ডাল খাওয়া যায় না। কিন্তু আমি প্রায় সময়ই ডাল দিয়ে তরকারি রান্না করি, যার কারণে উনি খুব বেশি বিরক্ত হয়। ওই দেখো সাউদা চলে এসেছে। ওর কারণে কোনো কাজ ঠিকমতো করা যায় না। দেখো কি করতেছে। বাবুর আব্বু ভাত খাওয়ার সময় ওনার সাথে কিছুক্ষণ গল্প করে নেই, তারপর আমি শুয়ে পড়ি।
ফিডারে করে সাদা দুধ ঢেলে নিয়েছি আর আমার জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি। শোয়ার সময় আমি কিছু খাবার মাথার কাছে নিয়ে ঘুমাই, কারণ মাঝরাতে উঠলে অনেক বেশি ক্ষুধা লাগে। আজকে খাবার হিসেবে দুটো কেক নিয়েছি। তোমরা তো জানো এই কেক আমার কাছে খেতে খুব ভালো লাগে। বাবুর আব্বু প্রায় সময় আমার জন্য এই কেকগুলো নিয়ে আসে। এই কেকগুলো খেতে আমার কাছে অমৃতের মতো লাগে। কেক ছাড়াও শুকনো কিছু খাবার যেমন বিস্কুট, মিষ্টি, খেজুর, ফল এগুলোও খাই। যখন যেটা হাতের কাছে থাকে সেটা এনে রেখে দেই। মাঝরাতে ঘুম থেকে উঠলে তখন খেয়ে নেই, কারণ মাঝরাতে বাচ্চা খুব লাফালাফি করে, তার খুব মিষ্টি খেতে ইচ্ছে করে। মিষ্টি খেলে তার লাফালাফি কমে যায়, তখন সে আরাম করে ঘুমিয়ে পড়ে আর আমিও শান্তিতে ঘুমাতে পারি। প্রতিদিন শোয়ার আগে ওজনটা মেপে তারপর ঘুমাই। সারাদিন অবশ্য ওজন মাপা হয় না, কিন্তু শোয়ার আগে সবসময় ওজনটা মেপে নেই। গর্ভবতী মায়েদের জন্য প্রতিদিন ওজন মাপা খুবই জরুরি। প্রতিদিন ওজন মাপলে বাচ্চার ওজন সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়, তখন ভালো মন্দ খাবার বুঝে শুনে খাওয়া যায়। দেখো আমার ওজন কতটুকু, 76 কেজি 400 গ্রাম। প্রেগন্যান্সি প্রথম পর্যায়ে আমার ওজন ছিল 71 কেজি, আর এই 9 মাসে মাত্র 5 কেজি বেড়েছে। তাহলেই বুঝো আমার বাচ্চার ওজন কতটুকু হবে। অবশ্য মায়ের ওজন বৃদ্ধির সাথে বাচ্চার ওজন বৃদ্ধির তেমন কোনো সম্পর্ক নেই, কারণ অনেক সময় বাচ্চার ওজন বৃদ্ধি না পেলেও মায়ের ওজন কিন্তু ঠিকই বৃদ্ধি পায়। সেটা আসলে পেট বা ওজন দেখে বোঝা যায় না। রাতের বেলা শোয়ার সময় 1 কাপ দুধ খেয়ে ঘুমাই। দুধ খেলেই অনেক ক্লান্ত লাগে আর প্রচুর ঘুম চলে আসে। প্রেগনেন্সিতে আমি প্রতিদিন সন্ধ্যার পরে এই কাজগুলি করে থাকি। অনেক সময় শরীর বেশি খারাপ থাকলে এগুলোও করা হয় না, তবে প্রায় সময় এই কাজগুলি করে থাকি। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।